এই তাহেরের মতন ব্যবহার করে, এ খুব বিরাট চা, মানে ঠেকানি কঠিন। এ আর এক জিকির করে, এরকম আর এক জিকির করে সে, ওই জন্য taheri রেখেছে।
আচ্ছা, taheri কি এই যে ভালোবেসে নাম রেখেছেন নাকি?
না, ভালোবাসি নাম রাখিনি, ওর বয়স জন্য নাম রেখেছে। সে কথা তো বলার জন্য মহিলা দেখলে তার মাথায় কাজ করে না।
দর্শক বন্ধুরা, আমার পেছনে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটির নাম রাখা হয়েছে taheri। অর্থাৎ তাহেরির মতোই নাকি এর আচরণ, এজন্যই মালিক এর নাম রেখেছেন taheri। আমরা একটু এই গরুটির নাম যিনি রেখেছেন তার সঙ্গে একটু কথা বলতে চাই। ভাই, আপনি একটু আসেন। কি নাম আপনার?
আমার নাম নফর আলী, আর মেহেরপুর জেলায় থেকে বাড়ি, গাংনীর থানায়।
কোথা থেকে এসেছেন আপনি? আচ্ছা, এই গরুটির নাম কেন taheri রেখেছেন?
এই তাহেরের মতন ব্যবহার করে, এ খুব বিরাট চা, মানে ঠেকানি কঠিন, মানে যে লোক তো ওর দ্বারা সম্ভব না, এই জন্যই ওর নাম রেখেছি taheri। taheri রেখেছি ও মানে একেবারেই মানে কেউ পছন্দ করে ট্রাকের মধ্যে ঝাঁপ মার চলে আসছে, এইখান মারছে, মানে সামনে যাওয়ার জন্য সে মানে হড়া মারছে গার উপরে, মানে কোনো রকম ঠেকানির উপায় নেই, সেজন্য নাম রেখেছি taheri।
আচ্ছা, আপনি যে কথাগুলো বললেন এগুলো কি আসলেই তাহেরির?
আসলেই taheri, আসলেই taheri, আসলেই taheri।
আমরা তো দেখেছি taheri অনেক জিকির করে।
না না না, ওর বাবা এ আর এক জিকির করে, এরকম আর এক জিকির করে সে, ওই জন্য taheri রেখেছে।
আচ্ছা, taheri কি এই যে ভালোবেসে নাম রেখেছেন নাকি?
না, ভালোবাসি নাম রাখিনি।
মানে অনেক উত্তেজিত এই গরুটি, তাই তো?
হ্যাঁ, অনেক অনেক উত্তেজিত, মানে কি ও তো ওর কাছে কেউ যেতে পারছি না আমরা, ও কোনো ইঞ্জেকশন, ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়াতে পারছি না আমরা, ও থামি যাইছে না, ও খালি সে কি চলিয়ে যাইছে।
ওর বয়স কত?
ওর বয়স 2.5 বছর মতন হইল আর কি।
2.5 বছর বয়সী এরকম,
হ্যাঁ, এইরকম 2.5 বছর বয়সে এরকম ওর, ও একদম ছোটকাল তো ওইরকম কেন, ও ঠেকানির মতন বুদ্ধি ছিল।
তাই? কত কত টাকা হলেই তাহেরিকে বিক্রি করতে চান?
এখন এই তাহেরিকে বিক্রি করতে আমি 1.5 লাখ চাই, 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা চাচ্ছেন। কত টাকা হলে বিক্রি করবেন?
মনে করেন যে 2-4 হাজার কম হলে বেচতে পারি, 4 হাজার কম হলে বেচতে পারি।
taheri সাহেব যদি জানতে পারেন তার নামে আপনি এখানে গরুর নাম রেখেছেন,
আমি তো জানি যে আস্তে রাখবো না বলতে বেচবো ওকে, আস্তে রাখবো না বলতে আমি বেচবো টাকা দা, না তো আর বেচতাম না। ধর বাড়ি ঘুরে গেলে আরেক বিপদ।
এই তাহেরিকে কি খাওয়ান আপনি?
এই গমের ভুসি খায়, এই সোলার ভুসি খাওয়াই, এই খ্যাড় খাওয়াই, মানে ঘাস খাওয়াই, কাঁচা ঘাস খাওয়াই, এসব খাওয়াই তৈরি করিস।
এই আপনি পালেন, আপনাকেই কি আপনার সঙ্গে
ওর বাবা আমাকে আরো বাপুরে, সে আর এক বিপদ। সে কথা তো বলার জন্য মহিলা দেখলে তার মাথায় কাজ করে না, এইরকম লোক সে।
মহিলা দেখলে মাথায় কাজ করে না,
ও বাবা, সে আর এক বিপদ, ওই জন্য তো নাকে বহুত দিতেই দিয়েছে।
কি করে তখন?
তখন ও খালি নান দামে ঝাঁপ মার, দেখলেও ঝাঁপ মারবে, আঁকা বাঁকা নড়ে হাতকে চলে আসে, তারপরে ওটা ছাপড়ায়।
কিভাবে নিয়ে আসছেন, কিভাবে কুষ্টিয়া থেকে ঢাকায় নিয়ে আসছেন কিভাবে?
ও কীভাবে নিয়ে আসছে, বাড়িতে বাইর করে ঠ্যাং বাঁধিছে, ঠ্যাং বাঁধিছে, আর দুইজনা দুই কলতে টানতে টানতে নিয়ে আসছে, আর একজনা পাশের দিক থেকে খালি খেদাতে খেদাতে আসছে, ঠেলতে ঠেলতে নিয়ে নিয়ে ট্রাকে তুলছে, নিয়ে এনে টাকে তুলে দিয়েছে, টাকার প্রতি ঝাঁপ মারতে চাইছে।
taheri যে নামটা আপনি রেখেছেন, কেন রেখেছেন আবার একটু বলেন।
হ্যাঁ, তাই না আমরা কিছু খুব শয়তান গরু, ও মানে মানুষ গরু মানে না, বাঘ কার মানে না, ও হয়তো তার পিঠে হড়া টড়া মারি দিল, মানুষ টানুষ কিচ্ছু মানবে না, ওই জন্য নাম taheri রেখেছে।
দর্শক বন্ধুরা, শুনতে পেলেন যে রাজধানীর মেরাদিয়া পশুর হাটে একটি গরুর নাম রাখা হয়েছে taheri. এবং এই তাহেরির আসলে বৈশিষ্ট্য হচ্ছে taheri অনেক উত্তেজিত, মানুষ দেখলে অনেক উত্তেজিত হয়ে পড়ে, বিশেষ করে নারীদের দেখলে এই taheri আরো বেশি উত্তেজিত হয়ে পড়ে, এমনটি কিন্তু বলছিলেন এই গরুর মালিক যিনি, তিনি কিন্তু বলছিলেন। এবং তাহেরিকে অপছন্দ করেন বিদায় কিন্তু এই গরুটির নামও রেখেছেন taheri. এবং তারা চাচ্ছেন এই তাহেরিকে দ্রুত বিক্রি করে দিয়ে আসলে তারা দায় মুক্তি হতে চাচ্ছেন, এমনটাই কিন্তু জানাচ্ছিলেন এই তাহেরির মালিক।